আসসালামু আলাইকুম। Our Visa Consultant চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা বর্তমান সময়ে বা দু হাজার ছাব্বিশ সালে কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তো আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের যদি কোনো ধরনের কোনো মূল্যবান মতামত বা কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে লিখে রাখতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, বর্তমান সময়ে কানাডার ট্যুরিস্ট ভিসার রেশিও কিন্তু একটা মাঝামাঝি অবস্থানে থাকার কারণে আপনারা অনেকে একটি দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন যে দু হাজার ছাব্বিশ সালে আপনাদের কানাডার টুরিস্ট ভিসা অ্যাপ্লাই করাটা যুক্তিযুক্ত হবে কি না। দু হাজার ছাব্বিশ সালে যারা কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এই বছরটি কিন্তু তাদের জন্য অনেক ভালো একটা বছর বা অনেক সুন্দর একটা ভিসা রেশিওর মাধ্যমে কিন্তু যাওয়ার পসিবিলিটি আছে। সে কারণে আপনাদের আপনারা যারা বর্তমানে কানাডা যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা কানাডা যেতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ সাল একটি সুন্দর বছর হতে পারে। এর বেশ কিছু রিজন যদি আমরা ধরি, তার ভিতরে সর্বপ্রথম যেটা সামনে আসে সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যে ইউএসএ, মেক্সিকো এবং কানাডার যে ওয়ার্ল্ড কাপ আছে, ফিফা ওয়ার্ল্ড কাপ যেটা আছে, সেটা কিন্তু অংশগ্রহণ বা সেটা আপনার যে সেখানে ভলেন্টিয়ার হিসাবে নিয়োগ অথবা আপনার সেখানে দর্শক দর্শনার্থী হিসাবেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও জানেন যে কোনো দেশে যখন ওয়ার্ল্ড কাপ বা কোনো একটা বড় ইভেন্ট হয়, তখন কিন্তু তাদের হিউজ একটা ট্যুরিজম বা হিউজ তাদের ট্যুরিস্ট যে হিসাবে বা একটা ট্যুরিস্টদের নিয়ে তাদের কিন্তু হিউজ একটা প্ল্যান থাকে। তো সেই প্ল্যান অনুযায়ী যদি আপনি আপনার যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো ফিল আপ করতে পারেন, তাহলে কিন্তু কানাডার ট্যুরিস্ট ভিসা পাওয়াটা আপনার জন্য খুবই ইজি একটা ওয়ে হবে। এছাড়াও যদি আপনি কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য যদি ওয়ার্ল্ড কাপ উপলক্ষে না করেও বর্তমান সময়ে আপনি আরও যে ফেস্টিভ্যালগুলো আছে সেগুলো উপলক্ষে যদি অ্যাপ্লাই করতে পারেন, তাও কিন্তু আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। কারণ আমরা কিন্তু প্রিভিয়াস যে আপনাদের বারবারই বলছিলাম যে আপনারা কিন্তু চাইলে বর্তমান সময় আপনার যে কয়েকটা ফেস্টিভ্যাল আছে, বড়দিন, thirty first night, happy new year, এই উপলক্ষে আপনাদের অ্যাপ্লাই করার জন্য বারবার সাজেস্ট করার পরেও অনেকে দেখা যাচ্ছে অ্যাপ্লাই করে নাই এবং অনেকে যারা অ্যাপ্লাই করছে তারা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা পজিটিভ রেজাল্ট নিয়ে তারা কিন্তু অনেকে কানাডা অলরেডি স্টে করছে, অনেকে যাওয়ার চিন্তা ভাবনা করছে, অনেকে কিন্তু বিষয়টা অ্যাপ্রুভাল নিয়ে বসে আছে। তো আপনারা কিন্তু চাইলে দু হাজার ছাব্বিশ সালে এই যে সুন্দর একটা বছরে আপনারা কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপ উপলক্ষে বা আদার্স যে ফেস্টিভ্যালগুলো আছে সেগুলো উপলক্ষে যদি আপনি সুন্দরভাবে আপনার ফাইলটা সাবমিশন করতে পারেন, তাহলে কানাডার ট্যুরিস্ট ভিসা পাওয়াটা কিন্তু আপনার জন্য আর স্বপ্ন থাকবে না, সেটা কিন্তু বাস্তবে রূপান্তরিত হবে।
তো আপনারা আপনাদের যাদের ব্যাংক ব্যালেন্স ভালো আছে বা ডকুমেন্টসগুলো ভালো আছে, প্রোফাইল ভালো আছে বা অনেক দিন থেকে আপনারা রেশিও ভালো হলে অ্যাপ্লাই করবেন বা সেই এখনও দু হাজার তেইশ চব্বিশ সালে পড়ে আছেন যে ওই রকম রেশিও যদি হয় তাহলে আপনারা আবার অ্যাপ্লাই করবেন, তো তাদেরকে আমি বলবো যে ওই ধরনের রেশিওর জন্য কিন্তু অপেক্ষা করতে যদি চান আপনি, তাহলে আপনি একটা বোকামি করবেন। কারণ দু হাজার তেইশ চব্বিশ সালে যে রেশিওটা আসলে ছিল এটা একটা মানে হঠাৎ করে বাংলাদেশের বাংলাদেশি যারা পাসপোর্ট হোল্ডার আছে বা বাংলাদেশি যারা কানাডার স্বপ্ন দেখেন তাদের জন্য একটা স্বপ্নের মতো একটা বিষয় ছিল। তো এই জিনিসটা আবার পেতে গেলে আপনাকে যে কতদিন অপেক্ষা করতে হবে বা কোন সময় আপনি পেতে পারেন এটা কিন্তু নির্দিষ্ট কোনো একটা সময়ের আপনার বা শিডিউল করে বলা পসিবল না। তো আপনারা ওই স্বপ্নটা না দেখে বর্তমান যে রেশিওটা আছে এটা কিন্তু অনেক ভালো একটা রেশিওর মাধ্যমে অতিবাহিত হচ্ছে। আপনার যদি ডকুমেন্টসগুলো ভালো থাকে বা আপনার যদি দেশে একজন সলভেন্স পার্সন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর যদি কানাডার tourist visa file processing, submission বা লিগ্যাল ইনভিটেশনের ব্যাপারে কোনো ধরনের কোনো হেল্পের প্রয়োজন হয় সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।